আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ক যদি কোনো সমস্যার সম্মুখীন হন তার একটা যথাযথ সাজেশন বা সলিউশন দেওয়ার চেষ্টা করে থাকি। সো আজকের ভিডিওটি মূলত এরকম একটা বিষয় নিয়েই করা। বর্তমান সময়ে আপনারা একটা প্রশ্ন আমাদেরকে করে থাকেন, যারা হচ্ছে ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান তারা জানতে চান যে ফিনল্যান্ডে যাওয়ার জন্য আমাদের কিভাবে প্রস্তুতি নেওয়া প্রয়োজন বা বর্তমানে ফিনল্যান্ডের রেশিওটা কেমন রয়েছে, আমরা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে পারবো কিনা, এ ধরনের অনেক প্রশ্ন আপনারা করে থাকেন। সো আজকের আলোচনা মূলত এগুলো নিয়েই। সো প্রথমেই যে জিনিসটা বলবো, যারা আপনারা সেনজেন বা ইউরোপের কোনো দেশে এন্ট্রি নিতে চান বা সেনজেনভুক্ত কোনো দেশে একটা ভিসা নিয়ে সেনজেন ভ্রমণ করতে চান, তাদের একটা পছন্দের নাম হচ্ছে গিয়ে ফিনল্যান্ড। কজ ঘোরার ভ্রমণ পিপাসু মানুষের জন্য ফিনল্যান্ড খুবই সুন্দর একটি জায়গা এবং যারা হচ্ছে গিয়ে দেশের বাইরে গিয়ে সেটেল হতে চান এই সেনজেনের কোন কান্ট্রিতে, তাদের জন্য ফিনল্যান্ড একটা বেস্ট অপশন হতে পারে, কজ থাকার জন্য ফিনল্যান্ড খুবই বসবাসযোগ্য একটি দেশ। সো বর্তমানে আপনারা যারা ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান তারা জানতে চান যে আমরা কি করে অ্যাপ্লাই করব। সো আপনারা যারা ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু ফিনল্যান্ডের ট্যুরিস্ট ভিসা চাইলে সুইডেন এম্বাসির মাধ্যমে জমা করতে পারেন, কজ বাংলাদেশে হচ্ছে গিয়ে সুইডেন এম্বাসি ফিনল্যান্ডের শর্ট টার্মের যে ভিসাগুলো অর্থাৎ ট্যুরিস্ট ভিসার ফাইলগুলো জমা নিচ্ছে। সো আপনাকে কিন্তু ঢাকার বাইরে বা বাংলাদেশের বাইরে যেতে হচ্ছে না, আপনি বাংলাদেশে বসেই সুইডেনের ফাইল মানে সুইডেন এম্বাসিতে আপনি ফিনল্যান্ডের ফাইলটা জমা করতে পারছেন। এটা কিন্তু অনেক বড় একটা প্লাস পয়েন্ট, কারণ অনেকগুলো দেশের জন্য কিন্তু অর্থাৎ ইউরোপের অনেকগুলো কান্ট্রির ফাইল সাবমিটের জন্য আমাদেরকে ইন্ডিয়া পর্যন্ত যেতে হয়। সো এই ধরনের ঝামেলা এখানে নেই। আর একটা ব্যাপার, আপনার কিন্তু ভিএফএস এ কোনো অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না, ওদের যে ওয়ার্কিং টাইম আছে এই টাইমের মধ্যে গিয়েই আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন। আর বর্তমানে যে ফিনল্যান্ডের রেশিওর কথা বললে বর্তমানে ফিনল্যান্ডের রেশিওটা কিন্তু তাদের গভর্নমেন্ট একটু হলেও আগের সময়ের তুলনায় বাড়িয়ে রেখেছে। কারণ যেটা হচ্ছে গিয়ে বর্তমানে হচ্ছে গিয়ে মানে বছরের এই শেষ অংশে কিন্তু আপনারা দেখে থাকবেন যে সকল দেশই তাদের ভিসা রেশিওটা বাড়িয়ে দেয়, because ইয়ার এন্ডে হচ্ছে গিয়ে মানুষ ট্যুরিস্টরা বিভিন্ন দেশ ভ্রমণ করে। সো এটা হচ্ছে গিয়ে সকল দেশের জন্যই প্রযোজ্য, কিন্তু ফিনল্যান্ডের ক্ষেত্রে যে জিনিসটা হচ্ছে তাদের গভর্নমেন্ট কিন্তু একটু আর্লি তাদের রেশিওটা একটু বাড়িয়ে দিয়েছে, অনেক ক্লায়েন্টের বর্তমানে ভিসা হচ্ছে। সো এই জিনিসগুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে বছর শেষ হচ্ছে, সবাই হচ্ছে গিয়ে ট্যুরিস্টরা সাধারণত অ্যাক্টিভ হন একটা বছর যখন শেষ হয় তখনই তারা বিভিন্ন দেশে ঘুরতে যান। সো তখনই কিন্তু বিভিন্ন দেশের রেশিওগুলো ভালো থাকে। সো বর্তমানে ফিনল্যান্ডের রেশিওটা খুব ভালো আছে। আপনারা যারা অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু দ্রুত সম্ভব আপনাদের ফাইলগুলো সঠিক ওয়েতে প্রসেস করে আপনি আপনার ফাইলটা সাবমিট করতে পারেন। এখন ব্যাপারটা হচ্ছে যেহেতু এখানে হার্ড কপি সাবমিট করতে হবে, সো আপনি চাইলে অনেক এক্সট্রা ডকুমেন্টস কিন্তু সাবমিট করতে পারবেন। এক্সট্রা ডকুমেন্টস বলতে আপনি বুঝাতে চাচ্ছি যে আপনার যে ফাইন্যান্সিয়াল, প্রফেশনাল, দেন আদার্স যত ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো আছে এগুলো সাপোর্ট করার জন্য আরও কিছু ডকুমেন্টস যদি আপনি অ্যাড করতে চান সেগুলো কিন্তু অ্যাড করে দিতে পারেন। সেই সুযোগটা কিন্তু সেনজেনের ক্ষেত্রে অর্থাৎ ফিনল্যান্ডের ক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারেন, কজ এখানে কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই যে এই পরিমাণ ফাইল আপনি সাবমিট করতে পারবেন, এর বাইরে পারবেন না। সো এখানে কোনো লিমিটেশনটা নেই। সো আপনি চাইলে কিন্তু এক্সট্রা যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো আছে আপনার কান্ট্রি টাইজ রিলেটেড, আপনার ফ্যামিলি টাইজ রিলেটেড, এই ধরনের ডকুমেন্টসগুলো আপনি অবশ্যই সাবমিট করে দিবেন। আর যে ব্যাপারটা হচ্ছে আপনি অবশ্যই একটা জিনিস মেনশন করতে ভুলবেন না যে আপনি কেন দেশে ফেরত আসবেন, এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনাকে আপনার কভার লেটারে মেনশন করতে হবে। সো বেসিক্যালি এই জিনিসটা যদি আপনি মেনশন করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিসার চান্সেসটা অনেক বেশি হয়ে যাবে এবং আপনি এর সাপোর্টিং যত ডকুমেন্টস আছে সেগুলো প্রোভাইড করবেন। সো বেসিক্যালি জিনিসটা হচ্ছে বর্তমান সময়ে ফিনল্যান্ডের রেশিওটা সেনজেনের জন্য খুব ভালো আছে। আপনারা যারা সেনজেন ভ্রমণ করতে চান তাদের প্রতি আমার সাজেশন থাকবে আপনারা হচ্ছে গিয়ে সঠিক ওয়েতে আপনারা ফাইলটা প্রসেস করে ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করুন, তাহলে আপনার ফিনল্যান্ডের ভিসা হয়ে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি। সো আজকের আলোচনা মূলত এতটুকুই। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।